জানুয়ারি 2024 থেকে কোনো মহিলাই পাবেন না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। এই কাগজ জমা না করলে ডিসেম্বরে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখানে যদি এই কাগজটা আপনারা জমা না করেন বা ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা পাওয়া হবে না। জানুয়ারি 2024 থেকে আপনাদের টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কারণ আপনাদের ভেরিফাই কমপ্লিট হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যাটা দাঁড়াবে। তো কোন কাগজটা সমস্ত কিছু জানাবো, অবশ্যই যেন আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয় তার কারণে এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, এই ফর্মটা কিন্তু আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে অবশ্যই জমা করতে হবে। আপনি যখন দুয়ারে সরকার ক্যাম্পে লাইনে দাঁড়াবেন আপনাকে ফর্ম দেওয়া হবে, তার সাথে যখনই আপনাদেরকে এটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই ফর্মটাও ফিল আপ করে জমা করতে হবে। আর এখানে কোনো রকম কোনো ভুল করা চলবে না, আদারওয়াইজ কিন্তু আপনিও গত সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে, তারা কিন্তু অনেকেই টাকা পাবে না, কারণ তাদের কিন্তু সমস্যা দাঁড়িয়েছে। তো সেই কারণে কিন্তু তাদের তো টাকা পাবেই না। এর সঙ্গে সঙ্গে যারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করতে যাচ্ছেন, আপনারা যদি এই যে কাগজটা রয়েছে এই কাগজটা যদি আপনাদের দেওয়া হয় সেক্ষেত্রে যদি আপনারা ভুল করেন বা জমা না করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোনোভাবেই টাকা পাওয়া হবে না, বুঝতে পারছেন? তো এই যে কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন, এটার মাধ্যমে কিন্তু আপনাদেরটা ভেরিফাই করা হবে, আপনার আধার দিয়ে যাচাই করা হবে। সুতরাং এই ফর্মটা যদি আপনারা জমা না করেন সেক্ষেত্রে কিন্তু 2024 থেকে যে আপনাদের টাকা দেওয়া হবে আপনারা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন না। তাই অবশ্যই অবশ্যই এটা কিন্তু কেয়ারফুলি ফিল আপ করবেন, কোনো কিছুই নেই, শুধুমাত্র এখানে আধার নাম্বারটা দিতে হবে এবং আপনাদের কিন্তু সিগনেচার করতে হবে, ঠিক আছে? নিচে যখনই আসবেন এখানে দেখতে পারবেন যে আপনাদের সিগনেচার করার কথা বলছে আর এখানে আপনার নামটা দেওয়ার কথা বলছে। তো এখানে নাম এবং সিগনেচার, যিনি আবেদন করছেন তার নাম এখানে লিখতে হবে এবং তার সিগনেচারটা এখানে করে দিতে হবে, ঠিক আছে? আর উপরের দিকে কিন্তু আপনাদের আধার নাম্বারটা কেয়ারফুলি এখানে ফিল আপ করতে হবে, কারণ আপনাদের এই আধার নাম্বার দিয়ে কিন্তু আপনাদেরটা যাচাই করা হবে, ঠিক আছে? আপনার বয়স থেকে শুরু করে আপনার নাম সমস্ত ডিটেলস সেখান থেকে চেক করা হবে। এবার যদি আপনি এখানে ভুল করেন তাহলে কিন্তু হবে না। সুতরাং এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা যাদের যাদের দেওয়া হচ্ছে প্রত্যেকেরই কিন্তু জমা দিতে হবে। এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে কিন্তু এই প্রকল্পে আবেদন নেওয়া হচ্ছে, আপনারা আবেদনও করছেন, এর আগেও আবেদন করেছেন, যারা ভুল করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হবে এবং যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি আপনাদের এই ফর্মটা যদি দেওয়া হয় তাহলে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু এটাও জমা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের সমস্যা হবে। বুঝতে পেরেছি? অনেকেই কমেন্ট করছিলেন যে আধার ভেরিফিকেশনের কারণে আপনাদেরটা রিজেক্ট হয়ে গেছে, তো সেই কারণেই কিন্তু জানাচ্ছি আধার ভেরিফিকেশন রিজেক্ট যদি আপনি এটা জমা না করেছেন অথবা আপনি ভুল করেছেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। সুতরাং আপনাদের কিন্তু এটা অবশ্যই জমা করতে হবে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, অন্যরা যেন জানতে পারে। যারা নতুন করে সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন 2023 সালে, তাদেরও কিন্তু জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া হবে, মুখ্যমন্ত্রী সরাসরি বলে দিয়েছেন। তো এক্ষেত্রে আপনিও দেখে রাখুন এই ফর্মটা আপনাদেরকে দেওয়া হয়েছিল কিনা এবং আপনারা জমা করেছিলেন কিনা। যদি জমা করে থাকেন তাহলে তো খুব ভালো কথা, আপনাদের সমস্ত কিছু ঠিক অবশ্যই রয়েছে এবং আপনারা নিজেই স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারছেন যে আপনাদেরটা ঠিক রয়েছে কিনা। আদারওয়াইজ যারা যারা এটাতে ভুল করেছেন বা জমা করেননি সেক্ষেত্রে অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখবেন আপনারটা কিন্তু ভুল দেখাচ্ছে, যে কারণে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেছেন, তার জন্য আজকের এই ভিডিও। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আজকে একটা ডেডিকেটেড ভিডিও, একদম সরকারি যে ফর্ম তা নিয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে একদম সরকারি আপডেট সহ আপনাদেরকে জানিয়ে দেবো। তো ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি এখান থেকে আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে এভাবেই কমেন্টের উত্তর নিয়ে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে নিতে পারে। তো এই ফর্মটা আপনাদের দেওয়া হয়েছিল কিনা এবং আপনি জমা করেছিলেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।